আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another vlog. আমরা আজকে যাচ্ছি স্নোই মাউন্টেন, লাইক স্নো দেখতে। তো অলরেডি বাহিরে প্রচুর কুয়াশা এবং ঠান্ডা। I guess আমরা ভালো স্নো দেখতে পারবো। আর সি কে আসছে, টেন টানা, হাই দাও,
হ্যাঁ,
হাসি দাও। কই নিয়ে যাবো আমাদের?
Snowy Mountain.
Good. অনেক কুয়াশা না?
Mm.
দেখছো, ভোর ছয়টা বাজে, কেউ বলবে?
হ্যাঁ, বাট এমন এমন থাকতে পারে তোমরা you can see snow as well.
তাই?
Snowy weather.
এই তো ভোর ছয়টা বাজে, এখন বের হয়ে গিয়েছি। বাহিরে প্রচণ্ড ঠান্ডা এবং কুয়াশা। আমি মোটা কাপড় পরিনি, জাস্ট মোটা এই গেঞ্জিটা পরে নিয়েছি। আর জ্যাকেট ট্যাকেট সব আমি নিয়ে নিয়েছি আমার সাথে, কারণ গাড়িতে বসে থাকবো, খুব ডিরেক্টলি ঠান্ডা বাতাসটা আসলে ওভাবে লাগবে না, কারণ গাড়িতে হিটার ছাড়া থাকবে। তো আমরা বের হয়ে দেখলাম যে বাহিরের কুয়াশায় যে ট্রাফিক লাইটগুলো আছে ওগুলো এই যে এরকম ঘোলা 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 দেখা যাচ্ছে। তো তারপর আমরা আগায় গেলাম আস্তে আস্তে, কারণ রোদ যখন উঠতে থাকবে আস্তে আস্তে কুয়াশাটাও কমতে থাকবে আমরা আশা করছিলাম। তো এটাই দেখা যাক কি হয়। তো আমরা আগেই নাস্তা কিনে নিলাম, কারণ নাস্তা খেয়ে শরীরটাকে একটু চাঙ্গা করতে হবে, তো এর জন্য আমরা খাচ্ছি।
What are you doing?
তো মোমোকে মাঝে মধ্যে জ্বালাইতে মজা লাগে, কারণ ও খুবই বিরক্ত বোধ করে আমি যখন খাওয়ার মধ্যে ওর ভিডিও নেই বা ছবি তুলি। যাই হোক, ওইটা আমি খুবই মজা পাই।
No.
তো তারপরে আমরা এই তো রওনা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে আলো উঠতেছে এবং এই যে কি সুন্দর গাছ। সো ক্যানবেরাতে এসে আমি দেখেছি যে এরকম সুন্দর করে গাছ সারি সারি করে জায়গায় জায়গায় সাজিয়ে রেখেছে ওদের সিটির ভেতরে। তো সিটির ভিতরে আসলে এরকম সুন্দর করে সাজানো দেখলে ভালোই লাগে। তারপরে আমরা যখন সিটি থেকে বের হয়ে গেলাম, লাইক আউটব্যাকে চলে গেলাম, তখন দেখি যে কুয়াশা কাকে বলে, লাইক কিচ্ছু দেখা যায় না। তো খুব সাবধানে আসলে আমাদের গাড়ি চালাতে হচ্ছিল। যাই হোক, এখন কিন্তু বাহিরে রুবেল আমাকে আমাদেরকে একটু পরপরই আপডেট দিচ্ছিল যে বাহিরে এখন ওয়ান ডিগ্রি, তারপরে জিরো ডিগ্রিতে নেমে গিয়েছিল।
ও এখন মাইনাস ওয়ান।
তো আমরা এগুলো দেখছিলাম যে কত তাড়াতাড়ি বিভিন্ন জায়গায় জায়গায় ওয়েদার চেঞ্জ হয়ে আসতেছে, লাইক মাইনাস ওয়ানে যাচ্ছে, কখনো জিরোতে যাচ্ছে, কখনো ওয়ান ডিগ্রিতে আসতেছে। তো মজা আর কি। তো এই জায়গাটাতে এসে আমরা দেখলাম যে এই যে কুয়াশাগুলো যে রোদের আলোতে কেটে যায়, লাইক এই যে আস্তে আস্তে রোদ উঠতেছে এবং কুয়াশাগুলো কাটতেছে, এবং দেখা যাচ্ছে মনে হচ্ছে কি কুয়াশা সামহাও উপরে উঠে যাচ্ছে আর বাষ্প হচ্ছে, এরকম টাইপের কোনো একটা জিনিস। বাট খুবই সুন্দর, খুবই মজা যে জাস্ট মাঝখানে সাদা একটা আভা দেখা যায়। তারপর আমরা চিন্তা করলাম আচ্ছা why not একটু নামি। তো রুবেলা বললো আচ্ছা আমার গাড়িতে একটু তেল লাগবে, তোমরা একটু নেমে ঘুরতে পারো। আমি তো নেমে সেরে কটকট কটকট করে কাঁপতেছি, কারণ আমি তো জ্যাকেটটা গায়ে দেই নাই, সুন্দর এখানে ঘুরে ঘুরে বেড়াইতেছি, বাট ভালো লাগছে।
তারপরে আমরা চলে আসলাম এই জায়গাটাতে, ভিলেজ স্কি অ্যান্ড বোর্ড, এই দোকানটাতে। এখানে আপনি এসে আপনাকে আসলে আপনি যে স্নোতে যাবেন, ওখানে লাফালাফি করবেন বা ঘুরবেন, আপনাকে এক্সট্রা আলাদা জামা কাপড় নিতে হবে এবং এই যে টায়ারে আপনার চেইন লাগাই নিতে হবে, সো that বরফের ভিতরে আপনার গাড়িতে কোনো সমস্যা না হয়। তো আমরা এখান থেকে পুরো একটা প্যাকেজ নিয়েছিলাম, per person forty four dollar ছিল এখানে। তো এই প্যাকেজের ভেতরে আমরা জুতা পেয়েছি, প্যান্টস পেয়েছি, জ্যাকেট পেয়েছি, গ্লাভস পাইনি, গ্লাভস আমাদের আলাদা করে নিতে হয়েছে। গ্লাভস আলাদা বলতে কিনতেই হয়েছে, ওরা ওটা রেন্টে দেয় না। তো এগুলো হচ্ছে সব আপনার পার ডে হিসেবে, লাইক একদিন হলে একদিন, দুদিন হলে দুদিন।
She is so happy. আমি জাস্ট আমার প্যান্টস পরছি আর বুটস পরে নিছি। ওপস, জ্যাকেটটা ওখানে গিয়ে পরবো। মোমো পুরো রেডি, শুধু ওর বুট পরা বাকি আর আমাদের গ্লাভস পরা বাকি। গ্লাভস আমাদের আলাদা কিনে নিতে হয়েছে। অ্যান্ড রুবেল জাস্ট প্যান্টস পরছে যেহেতু ড্রাইভ করবে। আর চেইন, চেইন কি এখন লাগাই নিব?
আচ্ছা, তো চেইন লাগানোর নিয়ম হচ্ছে কাছাকাছি গিয়ে তখন যদি স্নো পড়তে থাকে তখন লাগাই নিতে হয়, বাট আমাদের আসলে চেইনটা লাগাতেই হয় নাই। চেইনের জন্য আমাদের আবার এক্সট্রা থার্টি ডলার পে করতে হয়েছে, ওটাও আমরা রেন্টে নিছিলাম। তো এটাই আমাদের লাগে নাই, because আমরা যখন আরও কাছাকাছি যাচ্ছিলাম হঠাৎ করে দেখি ফকফকে আলো এবং পুরা রোদ, মানে পুরা দমের রোদ। এখন আমরা মানে এমন হতাশ হয়ে গেলাম যে ঘর থেকে বের হইলাম ঠান্ডা, তারপরে দেখলাম কুয়াশা, এখন দেখি পুরা গ্রীষ্মকালের রোদ। আমরা এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে জিন্দাবাইন। এই জায়গাতেও আপনি আপনার ড্রেস রেন্ট করতে পারবেন, বাট আমরা এর আগেই করে ফেলেছি। তো এখানে আমরা নেমেছিলাম আসলে একটু ওয়াশরুমে যাওয়ার জন্য আর হচ্ছে একটু ঘুরে ফিরে দেখার জন্য, কারণ জায়গাটা খুবই ভালো লাগছিল, একদম পুরো মার্কেট প্লেসের মতো।
আমরা জাস্ট মাঝখানে আসছি একটু ব্রেকে, একটু ওয়াশরুমে যাব, ফ্রি হব। পুরো রাস্তায় আসলাম পুরো ঠান্ডা, হঠাৎ করে এখানে একদম ঝকঝকে রোদ দেখে। বাট এখান থেকেও অনেক কিছু হায়ার করা যায়, লাইক আমরা যেরকম জ্যাকেট ট্যাকেট নিয়ে রাখছি গাড়িতে, এরকম এটা আরো কাছে এসে নেওয়া যায়।
এই তো অনেক হাসাহাসি করলাম রোদ্দ দেখে, এবং রুবেল তো বেজায় বিরক্ত। তো যাই হোক, এখন আমরা চলে আসছি হচ্ছে গিয়ে টিকিট কেনার জন্য। আপনি যখন স্নোই মাউন্টেনে যাবেন আপনাকে পার্কিংয়ের জন্য এখান থেকে আগেই টিকিট কিনে নিতে হবে। সো উনত্রিশ ডলার ছিল আমাদের ছোট ভেহিকেলের জন্য, খুব সম্ভবত ভেহিকেল অনুযায়ী এক একটা প্রাইস থাকে আর কি। তো ওরা যখন আমরা টিকিট কিনছিলাম তখন বলেই দিচ্ছিল যে ভেতরে কিন্তু কোনো পার্কিং নাই, পুরা ফুল, তারপরেও তোমাকে টিকিট কিনে নিতে হবে এবং টিকিটের টাকা রিফান্ড করবে না ওরা।
রুবেল তো আরো বেশি বিরক্ত হয়ে গেছে, লাইক একে তো ওখানে পার্কিং এর জায়গা নাই, তার উপরে এখন ঝকঝকে রোদ, মানে কি হইতেছে। বাট যখন আমরা ঢুকলাম, দূর থেকে দেখতেছিলাম যে স্নো দেখা যাচ্ছে মাউন্টেনে, তখন আসলে আমাদের খুব ভালো লাগছে যে আচ্ছা যাক রোদ থাকুক সমস্যা নেই, আমরা একটু বরফ দেখে আসি। কারণ এটা তো আসলে লাইফে ফার্স্ট টাইম আমার আর মমর জন্য ছিল। রুবেলের আগের বার এসে ওর ফ্রেন্ডদের সাথে ঘুরে গেছে, তো ও ওরা আবার স্নো পাইছিল। তো এর জন্যই রুবেল খুব আশাবাদী ছিল যে যেহেতু ঠান্ডা পড়তেছে তো খুব সম্ভবত আমরা স্নোটা পাবো, কিন্তু আমরা পাই নাই। আমরা জাস্ট যে স্নোটা এর আগের সপ্তাহে পড়ছে সেটাই দেখতে পারছি। তো এটাই আমরা তো খুবই হ্যাপি যে ও স্নো দেখা যাচ্ছে, এই যে স্নো, এই যে স্নো, এই যে এটা, এটা, ওইটা। আর রৌদ্র পড়াতে যেটা হয়েছে, স্নো এর সাথে রৌদ্র কিন্তু খুব ভালো রিফ্লেক্ট করে। তো চোখে যদি চশমা না থাকে, লাইক সানগ্লাস, সানিজ আর গ্লাসেস, তাহলে চোখে কিন্তু খুব ভালো প্রভাব ফেলে। আরেকটা কথা বলে দিতে চাই, এই যে উপরে যে লিফটগুলো আসা যাওয়া করে, ওরা শুধুমাত্র তাদেরকে ওখানে যেতে অ্যালাউ করে যারা কিনা অ্যাক্টিভিটিস করবে। আপনি যদি জাস্ট এমনিই যান, ঘুরতে যান বা দেখতে যান, তাহলে আপনি ওই লিফটটাতে উঠতে পারবেন না। তো হ্যাঁ, অনলি যারা অ্যাক্টিভিটিস করবে তারাই যেতে পারবে। আরেকটা জিনিস আমি মেনশন করে দিতে চাই, যাদের আমার মতো অ্যাজমা সমস্যা আছে, লাইক ব্রিদিংয়ের সমস্যা হয়, তারা কিন্তু এই বরফে আসলেও কষ্টটা বাড়বে। কারণ একে তো এটা পাহাড়ের উঁচা, লাইক চূড়াতে আপনাকে হাঁটতে হবে পাহাড়ে, তো অবভিয়াসলি হাঁটলে এরকম পাহাড়ি এলাকাতে এমনিতেও শ্বাসে কষ্ট হয়, তার উপরে যদি আবার ইনহেলার না থাকে ওটা আরও বেশি কষ্ট হয়। তো আপনারা আপনাদের সাবধানতা অবলম্বন করে তারপর ওখানে যাবেন। আমি ইনহেলার নিতে পুরাই ভয় পেয়ে, মানে ভুলেই গিয়েছিলাম, ভয় পাইনি কি বলি, ভুলে গিয়েছিলাম আসলে। তো আমার আসলে অনেক সমস্যা হয়েছিল ওখানে। তারপর আমরা চলে গেলাম হচ্ছে টিকিট কিনতে। আমরা তো আর জানতাম না যে অ্যাক্টিভিটি না করলে ওখানে আমাদেরকে ওই উপরে লিফটে উঠতে দিবে না, কারণ রুবেলের আগের বার যখন এসেছিল তখন ওরা পেরেছিল। এখন এটা নতুন নিয়ম করেছে যে আপনি যদি অ্যাক্টিভিটিস না করেন তাহলে ওই পাহাড়ের চূড়ায় আপনাকে উঠতে দিবে না। এই তো আমরা চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, না উঠতে দিলে আর কি হবে, আমরা এখানেই ঘুরঘুর করে ঘুরে ফিরে বেড়াই আর কি।
No, Momo.
Snow তো আছেই, নিচে স্নো আছে, বাচ্চারা ঘুরতেছে, অনেক মানুষ উপরে উঠতেছে না, কারণ সবাই তো আর অ্যাক্টিভিটিস করে না। তো আমরা এইখানেই মজা করছিলাম আর কি।
অনলি যারা কি করবে? জানি না।
এখন আপনাদেরকে আমি আমার বরফে হাঁটার যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটার একটা বিবরণ দেই। সেটা হচ্ছে গিয়ে বরফে হাঁটতে মজা আবার মজা না, লাইক ফিফটি ফিফটি। এক নাম্বার হচ্ছে একটু পিছলা থাকে, লাইক স্লিপ কাটতে হয় অনেক। আরেক হচ্ছে একটু পরপর যেই জায়গাটাতে বরফ বসে নাই সলিড হয়ে এখনও জাস্ট নতুন, এই যে আমাকে দেখবেন আমি হোঁচট খাই একটু পরপরই। আর ও মাঝখান দিয়ে আমরা আবার একটু ছোড়াছুড়ি খেলছিলাম। <laughs> তো হ্যাঁ, যেটা বলছিলাম যে যেই জায়গাটাতে বরফ সলিড হয়ে বসে নাই, মাত্র নতুন বরফ পড়েছে, সেই জায়গাটাতে কিন্তু আসলে হাঁটা যায় না, কারণ আপনি ওখানে পা রাখলেই আপনি মাটিতে গেঁথে যাবেন আর কি। তো এরকম করে অনেক জায়গা আছে, এই যে পাশে দিয়ে গাড়ি বারবার বরফ কাটার চেষ্টা করছিল, বা আরও কিছু গাড়ি আছে যেটা বরফ বসানোর চেষ্টা করে, সো that মানুষজন খুব একটা বেশি গাথাতে না পড়ে আর কি। আমরা তারপরেও পড়েছি, ব্যথাও পেয়েছি, লাইক একদম হাঁটু পর্যন্ত বরফের নিচে পা চলে যায়, কারণ ওই জায়গার বরফটা মাত্র পড়েছে, ওইটা এখনও পুরো সলিডভাবে বসে নাই। তো এরকম হয়, আপনাকে খেয়াল রাখতে হবে। আর এই যে দূরে যে গাড়ির বাহার, এই গাড়ির বাহার হচ্ছে গিয়ে পার্কিং। কোনো পার্কিং আমরা অবভিয়াসলি পাই নাই, আমরা রাস্তার এক পাশে দিয়ে পার্ক করে রেখেছি এবং সবাই তাই করেছে। তো এই যে খেয়াল করলে এইটা আপাতত এই বরফগুলা জমে গেছে, এখানে মানুষজন অনেক আসা যাওয়া করেছে, এখান থেকে গাড়ি গিয়েছে, এটা বোঝা যায়। কিন্তু এই বরফ কিন্তু স্লিপ কাটে, তা আপনাকে খুব ভালো কেয়ারফুলি থাকতে হবে। এর জন্যই আসলে ওরা আলাদা ওই যে শুজগুলা দেয়, জুতাটা, সো that আপনি খুব মানে পরে না যান, বা জুতার একটা ভার আছে। এই জুতাগুলো প্রচণ্ড ভারী জুতা, আমার কাছে মনে হয় দুই কেজি দুই কেজি করে চার কেজি আমরা আমি এমনি পায়ে ক্যারি করছিলাম, সো that আপনি ধাপ ধাপ করে পরে না যান, স্লিপ না কাটে, জুতাটা আপনাকে গ্র্যাব করে রাখে। তো আমরা চিন্তা করলাম আচ্ছা রুবেলের একটা ফটো সেশন করি, কারণ আমরা দুই বোনে তো কম ছবি তুলি না, কিন্তু আমরা চিন্তা করলাম না আসলে রুবেল তো রুবেলের আসলে আমাদের একটা ছবি তুলে দেওয়া উচিত। তো ওকে আমরা বলতেছিলাম, রুবেল বলে আচ্ছা ঠিক আছে আমি একটু শুয়ে থাকি, তোমরা একটু ঘুরে বেড়াও, আর এর ভিতরে আমার যা ছবি তুলতে পারো তুলো আর কি। তো এই তো আমরা নিজেরা নিজেরাও আবার ছবি তুললাম। এখানে আবার জায়গায় জায়গায় দেখা যায় যে বরফের যে পানি জমতেছে সেই জায়গা সেটা। আর এইটা হচ্ছে মাঝখানে, এখানে এসে আমরা লাইক it's ডান, এত হেঁটেছি, এত গাথার ভিতরে পড়েছি, এখন আমরা শুয়েই পড়ছি যে না এখন আর কোনো কিছু করতে পারবো না, আমাদের জাস্ট একটু রেস্টের দরকার।
কি বুদ্ধি পাইছো?
আচ্ছা রুবেলের মাথায় আরো চলতেছে আমরা এটা করবো ওইটা করবো, এটা এখানে যাওয়া যাবে ওখানে যাওয়া যাবে। আমি আর মোমো is like না আমরা ডান, আমরা আর কিচ্ছু করতেছি না, ঠিক আছে আমরা বহুত হাঁটছি, এখন আর কোনো কিছু হাঁটতে পারবো না, পেটের ভিতরে এমনিতেও খিদায় এখন পেট চুচু করতেছে, সো আমরা এখন বাসায় যাব। তো আর কি রুবেল পরে আমাদেরকে নিয়ে আসলো যে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে আর ঘুরতে হবে না, চলো আমরা তাহলে বাসায় চলে যাই। তো আমি গাড়িতে ওঠার আগেই জামা কাপড় সব খুলেছি, লাইক ওদের যে প্যান্ট ছিল সেটা খুলে ফেলেছি, আমার প্যান্ট পরে ফেলেছি, কারণ এত ঝাপাঝাপি করাতে জামা কাপড় তো অবভিয়াসলি একটু নোংরা হয়ে গেছে। তো ওগুলো আমরা একবারে ব্যাগের ভিতরে ঢুকায় ফেলছি, যে রাস্তায় যাওয়ার পথে ওদের দোকানে ওদেরটা বুঝাই দিয়ে দিব আর কি, যে এই নাও তোমাদের জিনিসপত্র ভাই, ভালোই নোংরা করে ফেলেছি।
তো এই তো আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের এখন টার্গেট হচ্ছে প্রথমেই একটা খাবারের দোকান খুঁজে বের করা। তো আমরা যেহেতু অনেক হেঁটেছি, তো ডিসাইড করলাম আমরা ইন্ডিয়ান খাবো, বাট একই যে আমাদের আসলে খাবার আগে খুঁজতে হবে যে কোনটা খোলা আছে আর কি। কারণ আমরা যখন বের হয়েছি তখন দুটা বাজে এবং ওখানে সব কিছু বন্ধ হয়ে যায় আড়াইটার ভিতরে। হ্যাঁ, এটা খুবই খুবই বিরক্তিকর, কিন্তু আড়াইটার পরে ওরা খুব একটা বেশি অর্ডার নেয় না বা কিছুই করে না। তো আমরা একটাই মাত্র ইন্ডিয়ান দোকান পেয়েছি। আমরা অর্ডার দিয়েছি দুটা পঁচিশে এবং তারা ঘড়ির কাঁটা দেখতেছিল। আমরা বলতেছি হ্যাঁ আমাদের কিন্তু এখন আড়াইটা বাজে নাই, so we can order. And ওরা পরে বলছে আচ্ছা ঠিক আছে তোমরা অর্ডার করো। তো এই তো আমরা হচ্ছে গিয়ে বাটার চিকেন নিয়েছি, নান নিয়েছি, মোমো নিয়েছি, ল্যাম্ব এবং রাইস। ওটা একটা খাওয়া দিয়ে এবার বাসার দিকে রওনা দিলাম। তো আমরা দেখছিলাম সূর্যের আলো আস্তে আস্তে কমে আসতেছে, সূর্য ডুবে যাচ্ছে এবং আকাশ আবারও পুরা কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছে এবং মেঘও জমা হচ্ছিল। তো আমরা আশা করতেছিলাম, আমরা আসলে ফোরকাস্টে দেখছিলাম যে সামনের সপ্তাহে খুব ভারী স্নোফল হবে। তো সামনের সপ্তাহে তো আমরা আবার আসতে পারবো না, কারণ আমাদের দুজনের কাজ শুরু হয়ে যাবে, মমরও কাজ শুরু হয়ে যাবে। আমরা এই সপ্তাহটাতেই ফ্রি ছিলাম, এটাই ঘুরে মানে কাজে লাগায় ফেললাম এই সপ্তাহটা। তো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, অনেক মজা করেছি, নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল, কখনো বরফ দেখা হয় নাই সেটা দেখেছি, খুব মজা লেগেছে আসলে। তো এটাই আমার ভিডিও আজকে আমি এখানেই শেষ করব। লাস্টে দিয়ে আমার কিছু সুন্দর সুন্দর মোমেন্টের ছবি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমার ভিডিওগুলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।